তো সকাল সকাল বন্ধুরা দেখো গরম গরম চায়ের সাথে কিন্তু আজকে শুরু করলাম। তো আজ হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো দুজনের জন্য একটু চা করে নিয়ে এলাম। ছোটো ছেলে আমার ঘরে বসেই পড়ছিল, তো বলল মা একটু চা খাবো, তো একটু ওকে চা করে দিলাম, আমিও নিজে করে একটু খেয়েই দেখো ওকে একটু কিছুক্ষণ পড়িয়েছিলাম। আর ওর জানো তো 7 তারিখ থেকে, জুলাইয়ের 7 তারিখ থেকে ওর পরীক্ষা, তো সেই কারণে একটু লেট হয়ে যাচ্ছে বন্ধুরা, দুদিন ব্লগ দিতে পারিনি, কারণ একটু পড়ার চাপ, আর এদিকে সংসারের যাবতীয় কাজ তো আমাকেই একা করতে হচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো শাশুড়ি নেই, তো সেই কারণে একটু চাপটা পড়ে গেছে। তো সেই কারণে ভিডিওটা করেছি কিন্তু সময় মতন ছাড়তেই পারছি না। তো যাই হোক, ছেলেকে কিছুক্ষণ বসিয়ে কিন্তু পড়িয়ে নিয়ে চলে এলাম তোমার কিচেনে। আর আজকে করব হচ্ছে বাঁধাকপির পকোড়া। কাল রাতে জানো তো কিছুটা ভাত ছিল, তো একটু জল ঢেলে রেখেছিলাম। বড় ছেলেকে বলেছিলাম যে পান্তা ভাত খাবি কি না পরের দিনে, তো ছেলে বলল হ্যাঁ মা খাবো। আর মাঝে সাঝে একটু ঠান্ডা ভাত খেলে খারাপ হয় না ওদেরও, আর ওরা কিন্তু খুব একটা পান্তা ভাত খায় না। তো যাই হোক মাঝে সাঝে একটু আধটু দিলে খায়। তো বড় ছেলে বলল হ্যাঁ মা খাবো। তো ঘরে ছিল বাঁধাকপি, তো অর্ধেক বাঁধাকপিটা একটু ঝিরঝিরি করে কেটে নিয়েছি, আর বাটির মধ্যে করে একটু দেখো তোমার একটু চালের গুঁড়ো, বেসন, একটু নুন, মিষ্টি, একটু হলুদ দিয়ে ভালো করে চালের গুঁড়োটাকে ফেটিয়ে আর দেখো এখন কিন্তু বাঁধাকপিটা মেখে নিলাম, আর সঙ্গে 3-4টে দিলাম কাঁচা লঙ্কা। তো বাঁধাকপির বড়া কিন্তু আমার দুই ছেলে খেতেই বেশ ভালোবাসে, আর একটু পান্তা ভাতের সাথে কিন্তু বেশ এরকম গরম গরম পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওদের একটু জুত মতন করে দিলে কিন্তু ওরা বেশ ভালো খাবে। তো সেই কারণেই ভাবলাম যে আজকে একটু বাঁধাকপির বড়াই ভেজে দিই, তো ওরা খেয়ে নেবে। আর সকালটাও কিন্তু ওদের বেশ ভালো, মানে খেতে ভালো লাগবে, মানে এক কথায় হচ্ছে জমে যাবে। তো যাই হোক, আমিও খেয়েছিলাম, আমি পান্তা ভাত খাইনি, আমি একটু গরম গরম বড়া খেয়েছি। আর গরম গরম কিন্তু পকোড়া খেতে বেশ ভালো লাগে। তো সকালের দিকটা কিন্তু খুব একটা বেশি পকোড়া করা হয় না। হ্যাঁ, পকোড়া করি তো তোমরা তো অনেকেই জানো নিরামিষের দিন, মানে শনিবারের দিনই আমি এরকম গরম গরম পকোড়া ভেজে দিই, আর ছেলেরা কিন্তু ডাল দিয়ে খেতে বেশ ভালোবাসে। তো আজকে দেখো সকাল সকালই ভাজলাম, কারণ ওরা জল ঢালা ভাতের সাথে খাবে। তো বাঁধাকপির বড়াগুলি দেখো একটা একটা করে দিয়ে দিলাম, আর এখন একদম লাল লাল করে ভেজে নেব। আর দেখো কি সুন্দর কালারটা এসছে, একদম লাল লাল করে ভেজেছি। আর একটু চালের গুঁড়োটা বেশি দিলে বেশ কড়কড়ে হয়, আর ওরা একটু কড়কড়ে খেতেই ভালোবাসে, তো সেই কারণে চালের গুঁড়োটা একটু বেশি দিয়েছিলাম বেসনের থেকে। তো দেখো এবার পরপর করে তুলে নিলাম, আর কিছুটা আছে সেটাও কিন্তু এবার দিয়ে দেব।
আর তোমাদের দাদাভাই আজকে একটু সকালের দিকেই উঠে পড়েছিল, কারণ ওর একটু কাজ ছিল, তো বেরিয়ে গেছে। তো একেবারে বাজার নিয়েই তারপরে আসবে। তো তারপরে কি রান্না করব না করব সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ারই করব। তো দিয়ে দিলাম দেখো বড়াগুলি একটা একটা করে। কড়াইটা একটু ছোট হয়ে গেছে, আর একটা বড় কড়াইতে যদি করতাম তাহলে কিন্তু সব কটাই ধরে যেত। তো যাই হোক, এরকম আস্তে আস্তে কিন্তু মোটামুটি বড়াগুলি কিন্তু পুরো কমপ্লিট করে নিয়েছি। আর দেখো দেখাচ্ছি যে বড়াগুলি কত সুন্দর হয়েছে। তো বড়াগুলি ভাজা হয়ে গেছে। তো এবার দেখো চলে এলাম টেবিলে ভাতটা রেখে এখন কিন্তু ভাতটা মেখে দেবো। সঙ্গে নিয়েছি একটু শুকনো লঙ্কা আর পাতিলেবু। আর পাতিলেবুর সাথেই কিন্তু ওরা মেখে খেতে ভালোবাসে। আর সত্যি বলতে আমারও কিন্তু জলঢালা ভাত খুব একটা আমিও ভালো খাই না ঠিকই, কিন্তু পাতিলেবুর সাথে শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ওরাও কিন্তু বেশ ভালোবাসে। আর ছোটো ছেলেকে আর শুকনো লঙ্কা দেবো না, কারণ ঝাল হয়ে যাবে, ভাত খেতে পারবে না। তো আগে একটু নুন আর দেখো একটু তোমার লেবু দিয়ে আগে মেখে তারপরে ছোট ছেলেকে দেব, তারপরে কিন্তু বড় ছেলেকে লঙ্কা মেখে দেব। আর শুকনো লঙ্কা দিয়ে মেখে খেতে ও বেশ ভালোবাসে। তো আগে ছোট ছেলেটা দেখো মেখে একটা আলাদা বাটির মধ্যে দিয়ে দিলাম, এবারে বড় ছেলেটা মেখে দেব। তো এখনও ঘরের কাজ কিছুই কমপ্লিট করিনি, তো ওদের খেতে দেবো। ওদের খেতে টেতে দিয়েই আমি ঘরের কাজগুলো আগে কমপ্লিট করব। আর এখন তো আর একটা ঘর না, শাশুড়ি ঘরটাও একটু পরিষ্কার রাখতে হয়। তো দেখো ওদের কিন্তু এবার খেতে দিয়ে দেবো। আর ওদিকে কিন্তু আমি ঘরের কাজগুলোও কিন্তু আস্তে আস্তে দেখো পুরো কমপ্লিট করে নিলাম। ছেলে বসে পড়ছিল, তো ও আবার একটু উঠে গেছে এখন স্নান করতে। আর দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি ঘর। ওদিকে কিন্তু শাশুড়ি ঘরটাও করে নিয়েছি। আর এদিকে দেখো কত কেচেছিলাম সকালের দিকটা, কারণ এই 2:30 3টের মধ্যেই তো তোমার আমাবুচি লেগে যাবে। তো সেই কারণে জানো তো আজকে সকাল সকাল অনেক কেচেছি। আর দেখো কত এখনও মেলা হয়নি। তো সকাল থেকে কিন্তু অনেকটা কাজই করে নিয়েছি। আর এখন কিন্তু তোমার ওই 12:30টার মতন বেজে গেছে। তো এখন রান্না স্টার্ট করব, রান্না এখনও শুরু করিনি। দেখো শাশুড়ি ঘরটাও একদম পরিষ্কার করে নিয়েছি। আর সকালে যখন ঠাকুর দিয়েছিলাম তখন না দেখো কালী ঠাকুরের মুখগুলি কিন্তু এরকম কাপড় দিয়ে ঢেকে রেখেছি, কারণ আমার শাশুড়িকেও দেখেছি যে যখন আমাবুচি পড়তো আমার শাশুড়ি কিন্তু কালী মায়ের মুখ ঢেকে দিত। তো যেখানে সেখানে কালী মায়ের ছিল ছবি, সেখানে কিন্তু কালী মায়ের মুখগুলি ওরকম কাপড় দিয়ে ঢেকে রেখেছি।
তারপরে চলে এলাম রান্নায়। আর তোমাদের দাদা ভাই 2-3 দিন আগেই একটা মাথা এনে রেখেছিল, তোমাদের আগের দিন শনিবার দিন বলেছিলাম। আর আমি একটু পুঁই শাক নিয়ে এসেছিলাম। তো আজকে করব হচ্ছে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। আর তোমাদের দাদা ভাই বলেছিল একটু শুক্তো করতে, তো শুক্তোর সমস্ত জিনিস সিদ্ধ করে নিয়েছি। আর এখন দেখো শুক্তোর মশলাটাও রেডি করছি। একটু সামান্য আদা আর দিয়েছিলাম একটু রাঁধুনি আর তোমার তেজপাতা দিয়েছিলাম আর সামান্য একটু সর্ষে দিয়েছিলাম। দিয়ে দেখো ফোড়নে দেওয়ার পরে দেখো এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিয়েছি আর বড়িগুলিও দিয়ে দিয়েছি। আর এই কড়াইটাতে বসিয়ে দিয়েছি তোমার পুঁই শাকের চচ্চড়ি। তো আজকে কিন্তু শুক্তো আর পুঁই শাকের চচ্চড়ি করেছি আর সঙ্গে হচ্ছে চিকেন। তো এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো নতুন বন্ধুদের বলছি যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ তোমাদের বলছি তোমরা একটা লাইক আর একটু সাবস্ক্রাইব করো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর দেখো রান্নাবান্নাও কমপ্লিট, গ্যাসটা সব পুছে নিয়েছি, যে কটা বাসন ছিল সব মেজে নিয়েছি। আর বাসন টাসন মাজার পরেও কিন্তু আরও অনেক কেচেছি, কিছুটা আর একটু কেচে নিয়েছি। আর এদিকে দেখো তোমার এখন কিন্তু দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এখন ছেলেদের আর তোমাদের দাদাভাইকে খেতে দেবো। আর কী কী রান্না করলাম সেগুলো তো তোমাদের আগেই বললাম, তাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো পুঁইশাকের তরকারিটা কত সুন্দর হয়েছে, একটু চিকেন আর শুক্তো করেছিলাম, আর কালকের একটু তরকারি, নিরামিষ তরকারি একটু ছিল, একটু ডাল ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।